হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সকাল সকাল কেকের একটা অর্ডার চলে আসলো। তো ফাইনালি অর্ডারটা, কেকটা দেখো, আর এটা কাস্টমাইজ ছিল। আর এদিকে মা, যেহেতু পয়লা বৈশাখ, এদিকে আম পাতা লাগাচ্ছে আর সিঁদুর লাগাচ্ছে। আর এখানে আমি সব জোগাড় আজার করছি আর কি। যেহেতু গণেশ ঠাকুর আছে আমাদের, তো গণেশটা অনেক পুচকু একটা, তো গণেশ বাবাকে আর কি, গণপতি বাবাকে এখন স্নান করাচ্ছি। স্নান করিয়ে এখন পূজা দিব। তো পয়লা বৈশাখের দিন কে কে বাড়ির গণেশকে এভাবে পূজা দাও, কমেন্ট করে জানাবে। আর আমার যেহেতু <clears throat> ভীষণ জ্বর ছিল, তাই ব্লগটা একটু দেরিতে আসছে। আর আমি তো ভাবছিলাম অতটুকু করতে পারবো না, অনেক ট্যাবলেট ট্যাবলেট খেয়ে একটু শরীরটা একটু ঠিক করেছি। এখন বাবাকে বসিয়ে দিব, যেহেতু বাবাকে এখন স্নান টান করে সিঁদুরটা লাগিয়ে দিচ্ছি। আর গণপতি বাবাকে সিঁদুরটা দিতেই হয়, <clears throat> তো সিঁদুরটা লাগিয়ে দিচ্ছি। আর বাবার দুর্বা অনেক প্রিয়, তো দুর্বাটাও দিয়ে দিব। তো স্নান টান করিয়ে এখন বাবাকে বসিয়ে দিলাম। আর ওরা ওদিকে মন্দির চলে গেলো, ওই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মন্দিরে গিয়ে কি কি করছে ওই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি তখন স্নানে চলে গেলাম, তার জন্য ওদের ক্লিপটা আর আমার ওঠানো হলো না। বাড়িতে <clears throat> জানোই বছরের প্রথম দিন কত কিছু কাজ থাকে, তোমরা সবাই জানো, যেহেতু তোমাদের সবাই সেম। আর বাঙালিদের নববর্ষ তো তোমরা সবাই জানো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ নববর্ষ। বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তারপর দেখো একে একে করে বাবাকে বসিয়ে দিলাম। <coughs> এখন বাবাকে সাজাবো। এখন বাবার দুর্বা হলো সবচেয়ে প্রিয় জিনিস, তো দুর্বাটা দিয়ে বাবাকে সুন্দর করে আগে সাজিয়ে নিচ্ছি। আর যেহেতু বাবা আমার এতই ছোট, বাবাকে দুর্বা দিয়ে সাজাতে গিয়ে বাবাকে দেখা যাচ্ছে না। তবু আগে একটু বড় ছিল গণপতিটা, তো ওটা কাঠের ছিল নাকি না কিসের ছিল আমি ভালো করে বলতে পারছি না, কিন্তু ওটা ভেঙে গেছে কেউ কিছু কারণবশত, আর অনেকটা পুরানাও হয়েছে। তারপর এখন থেকে এই গণপতিটাকে পূজা দিচ্ছি। তো ছোট হলেও ঠাকুর তো ঠাকুরই, তো ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি সবসময় ভালোবাসি ঠাকুরকে এভাবে ফুল টুল দিয়ে সাজিয়ে দিতে। তো তোমরা দেখতে পাচ্ছ কি না আমার বাবাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার ভিডিওটা প্লিজ সবাই একটু ভালো করে দেখবে। আর আমার যেহেতু শরীরটা বেশি ভালো না, তার জন্য আমি কথাটাও ভালো করে বলতে পারছি না। আর বিশেষ কিছু আজকে ব্লগে দেখাতেও পারবো না, যেহেতু আমি নতুন বছর উপলক্ষে কোনো জায়গায় মানে বেড়াতেও যাইনি, সেরকম করে বাড়িতেই ছিলাম। তো বাড়িতেই থেকে কি কি করলাম ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বাবাকে এখন ফুল দিয়ে সাজিয়ে টাজিয়ে দিলাম, এখন প্রসাদ টসাদ দিব। তো বাবার সবচেয়ে প্রিয় জিনিস তো লাড্ডু, তোমরা সবাই জানো। আর আমিও লাড্ডু খেতে বহুত ভালোবাসি। তোমরা কে কে লাড্ডু খেতে ভালোবাসো বলবে তো। তো লাড্ডু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি বাবাকে। বাবা খুব খুশি হয়, যেহেতু বাবার সবচেয়ে প্রিয় জিনিস। আর আজকের দিন তো বাবা এমনিও খুশি, কারণ আজকে বাবা সবাই বাবাকে মোদক দিবে, লাড্ডু দিবে, বাবার প্রিয় প্রিয় জিনিস দিবে। তো দেখো ফাইনালি আমার বাবাকে পূজা দেওয়া হয়ে গেল। আগে বাবার পূজাটা দিয়ে নিচ্ছি, ঘরটট বসিয়েছি। আর আর এক্সট্রা অন্যভাবে দেখানো হলো না, সিম্পলভাবেই তোমাদেরকে পূজাটা দেখালাম আজকে। তো দেখো ফাইনালি প্রদীপ টদীপ দিয়ে বাবাকে আগে পূজাটা দিয়ে নিচ্ছি, এখন ঘরের ঠাকুর অন্য ঠাকুরগুলোকে পূজা দিব। তো একটু শঙ্খ ফু দিয়ে নিচ্ছি। শঙ্খ ফু দিয়ে সব কিছু দিয়ে আর কি বাবাকে পুজো টুজো দিয়ে প্রণাম করে নিলাম। তো ফাইনালি রেডি বাবার পূজা। এখন ওরা যেহেতু আমার বোনরা অর্ডার দিয়েছিল ওদের ফ্রেন্ডের বিয়ে, তার জন্য মানে আমাকে কেকটা অর্ডার দিয়েছিল, তো ওদের ওকে একটু উঠালাম, যেহেতু ওরা কেকটা নিতে আসছে, তো ওদেরকে একটু উঠিয়ে নিলাম। তারপর আমাদের দাদা বা মা আর আমার পুচকু সবাই ওরা একটু মন্দিরে দর্শন করেছে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, আর বছরের প্রথম দিন মন্দির দর্শন করা বিশেষ প্রয়োজন। আর আমার যেহেতু শরীরটা একদমই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল বলার মতো না, যে আমি মন্দির যেতেই পারি নাই মানে। <clears throat> আর বছরের প্রথম দিন যদি শরীরটা এমন খারাপ থাকে সত্যি ভালো লাগে না। তার জন্য সবাই মিলে ওরা গিয়েছে, তো ওদেরকে বলছি আমার জন্য কিছু ক্লিপ তুলে নিয়ে আসবি, তো ওরা কিছু কিছু ক্লিপ তুলে নিয়ে আসছে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওইটাই তোমরা একটু দেখে কমেন্ট টমেন্ট করবে কেমন হয়েছে কি। সবাই হয়তো আজকের দিনে সবাই বিজি, আজকের দিনে সবাই মন্দির দর্শন করেছে, আর আমার মতো বাড়িতে বসে বসে কে ছিলে ওইটাও বলবে। আর এটা বিষ্ণু মন্দির, সব মন্দিরে গেছে, বিষ্ণু মন্দির, হনুমান মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, সব মন্দিরেই ওরা গিয়েছে আজকে যত মন্দির ছিল। তারপর আসার পর ছেলের এত জ্বর উঠে গেছে, জানি না কেন ওর শরীর ভীষণ খারাপ। তারপর আমরা সবাই এখন পরোটা আর ঘুগনি খাচ্ছি, খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করলাম। তারপর ভীষণ জ্বর, তারপর এখন ওকে জল পট্টি দিচ্ছি, এতটাই জ্বর চলে আসে। এদিকে আমার নিজেরও শরীর ভালো না, আমি 3টা ট্যাবলেট খেতে লাগছে।
দিয়ার মতো। এই যে আঙ্গো কেক খাইয়া শেষ, বহুত টেস্টি আছিল কেকটা।
তারপর এখন দেখো এটা আমার বোনরা যে কেকটা নিয়েছে ওইটা রিভিউ দিচ্ছে, তো তোমরা একটু শোনো।
কেমন লাগছে ক? মজা আছিল। ওই পিউ দিয়া কেকের রিভিউ দে।
মজা মজা আছিল, বহুত টেস্টি আছিল।
হ্যাঁ চন্দু ব্রাইট কও, মুখে লাগায় কেরম লাগলো?
মানে কি আমি ফেসিয়াল করতে লাগবো না।
তো ভালো লাগে কেউ কিছু মানে এইভাবে রিভিউ দিলে। তো আজকে চিকেন হয়েছিল বাড়িতে, আজকে সবারই হবে চিকেন, তো চিকেন টিকেন আমরা একটু খেয়েছি। আর এদিকে মা সন্ধ্যা দিচ্ছে, <clears throat> একটু দেরি করে আজকে ভাত খেয়েছি আমি আর যোগ, যেহেতু এতটা শরীর খারাপ ছিল। তারপর বিকেলবেলা সবাই খই খাবে, খই চাটা এগুলো খাওয়া হলো। আর এদিকে প্রসাদ নিয়ে আসছে, আমাদের দাদার বাড়িতে পূজা হয়েছিল দোকানে আর কি, তো প্রসাদ নিয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।